অখিলগিরি, কল্যাণ ব্যানার্জি, উদয়ন গুহ এরা কি দোষ করেছে? এরা তো করবেই। যদি দলের মাথায় যারা বসে আছেন বা যিনি বসে আছেন তারাই যদি এই উদাহরণ সেট করে দেন, এক্সাম্পল সেট করে দেন, তাহলে তো এনাদের এরকম ব্যবহার, এরকম ভাষা বাধ্যতামূলক হওয়া উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাল প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে, যেটা আমার শোনানো, আমাদের শোনানো একদম ইচ্ছে নেই, কিন্তু সাংবাদিকতার কারণে যেহেতু আমাদের এটা তথ্যগতভাবে তুলে ধরতেই হবে মানুষের কাছে, তাই শোনাচ্ছি। প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত জীবন নিয়ে কিভাবে কুরুচিকর কথা গতকাল বলা হয়েছে, বলেছেন কে দেখুন।
Women, they have a respect. They take sindoor from their husband. But P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your Missus first?
প্রধানমন্ত্রী নিজের স্ত্রীকে সিঁদুর পরাচ্ছেন, এই বিষয়ে ন্যাশনাল টেলিভিশনে পড়াচ্ছেন পড়াচ্ছেন না সে বিষয়ে প্রশ্ন করার কে হতে পারে? কেউ তার ব্যক্তিগত জীবন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়ে প্রধানমন্ত্রী কখনো কথা বলেছেন? বললে পরে অনেক কথা উঠতেও পারতো, আমিও বলবো না, কেউ বলবেন না, কারণ আমরা সেই লিমিট জানি। এইটা তো বলা উচিত নয় ম্যাডাম।